সাইকেল চালানো শিখবে তাই আমি আজ সাইকেলে ঘুরে বেড়াই শুধু চলো নাই তোমার মেলে না তুমি কবিতা গুলো পড়বে তাই আমি আর রাত থেকে ছন্দ সাজাই রাত শেষে ভোর আসে না আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগেরাকি ফিজিক্স করি তুমি নেই তাই বইটা চুল না তুই এত সহজেই ভুলতে পার অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন ভুলে যেতে পারি না আজ অবাক তোমাই দেখে আমার তোমার আর চিন্নালা I don't wanna you can hold